Redmi Note fourteen তিন হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে।
তিন হাজার টাকা ডিসকাউন্ট ভাইয়া।
একটা ফোন থেকে আর একটা ফোনে চার্জ নেওয়া যাবে।
একটা ফোন থেকে আরেকটা ফোনে, ওয়াচে বা ইয়ারবাডসে যেটার মধ্যে চান আপনি চার্জ দিতে পারবেন।
আচ্ছা, সুন্দর আছে দেখতে। Redmi Pad two একদম স্লিমের ভিতরে।
Redmi Pad two একদম স্লিমের ভিতরে ভাই, তাও আবার চারটা স্পিকার, সাত হাজার এমএইচ এর ব্যাটারি দেওয়া, সাত হাজার এমএইচ।
হ্যাঁ, কত এমএইচ? ওরে ভাই, এত!
কম দামে যারা কার্ভ ডিসপ্লে খুঁজতেছেন তাদের জন্য আমাদের এই ফোনটা। এটার মধ্যে দেখেন জি হান্ড্রেড আলট্রা সিরিজের প্রসেসর আছে, পেছনে দুইশো মেগাপিক্সেলের এআই ক্যামেরা প্রোভাইড করা আছে ভাই, দুইশো মেগাপিক্সেলের এআই ক্যামেরা।
দুইশো মেগাপিক্সেল।
নতুন একদম লেটেস্ট একটা প্রোডাক্ট যেটা হলো Redmi fifteen, Redmi fifteen one twenty হার্জের refresh rate, পাঁচ হাজার দুইশো মিলি অ্যাম্পিয়ারের battery, fifteen watt charger in box এবং এইটিন ওয়াট পর্যন্ত সাপোর্ট করবে।
Redmi fifteen, হ্যাঁ, one twenty hertz. আচ্ছা, হুম হুম,
প্রিমিয়াম ডিজাইনের সাথে মানে বাজেট ফ্রেন্ডলি কনফিগারেশন এটার মধ্যে কিন্তু দেওয়া আছে ভাই। Dual Dolby sound system speaker দেওয়া আছে, আয়ার ব্লাস্টার আছে এবং নয়েজ ক্যান্সেলেশন আছে এই বাজেটের মধ্যে ভাই।
এই বাজেটের ভিতর বেস্ট। আবার শুনলাম যে ডিসকাউন্ট অফার আছে এটায়।
ডিসকাউন্ট অফার তো আছেই ভাই।
জি হান্ড্রেড আলট্রা
জি হান্ড্রেড আলট্রা মানে অফিসিয়াল ওয়ার্ক করেন বা গেমিং করেন বা রাফ ইউজ করেন, যেভাবে ইচ্ছে ইউজ করতে পারবেন। অফিসিয়াল মোবাইল ইন্ডাস্ট্রি চ্যালেঞ্জ যে এই প্রাইসে কেউ বারো পাঁচশো বারো কিন্তু কেউ দিতেছে না ভাই।
বারো জিবি পাঁচশো বারো জিবি, তা আবার official device.
বারো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি storage, Official rate. Budget ফ্রেন্ডলিতে ভালো ব্যাটারি, ভালো গেমিং প্রসেসর যারা চাচ্ছেন তারা কিন্তু আমাদের এই ফোনটা দেখতে পারেন। এটা হলো আমাদের redmi fifteen C, যেটার মধ্যে আপনি পাবেন জি এইটটি ওয়ান আলট্রা সিরিজের একটি গেমিং প্রসেসর।
হ্যাঁ,
এর সাথে ভালো গেমের সাথে ভালো ব্যাটারি লাইফের জন্য আছে ছয় হাজার মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি।
ছয় হাজার এমএএইচ।
হ্যাঁ, আর এটাও কিন্তু সেম ভাই। মানে
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা যারা ব্র্যান্ড নিউ Xiaomiর অফিসিয়াল ফোন নিতে যাচ্ছেন অফার প্রাইস এবং কি ধামাকা গিফট অফারে, তারা কিন্তু সরাসরি তারেক টেলিকম শপে চলে আসতে পারেন। আর এই শপে আসলে কিন্তু আপনারা মেহেদি ভাইকে পেয়ে যাবেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ ভালো থাকবে যদি আরো ভালো ডিসকাউন্ট এবং গিফট অফার ভালো দেন তো থাকবে তো।
আমার ভিউয়ার্সরা কেমন আছে ভাইয়া? আজকে ধামাকা ডিসকাউন্টও দিয়ে দিব, গিফট অফার দিয়ে দিব। পুরো ভিডিওটা দেখুন আর বেশি বেশি গিফট অফার আর ডিসকাউন্ট নিতে চলে আসুন আমাদের শপে, তারেক টেলিকম, মিরপুর এক নাম্বার ফুটওভার ব্রিজের সাথেই মিং বিউটি পার্লারের ঠিক নিচে।
আচ্ছা, শুরুতে আমরা কোন ডিভাইসটা দেখবো ভাইয়া?
শুরুতে ভাই আমরা যে প্রথম ডিভাইসটা দেখাবো সেটা হলো আমাদের নতুন একদম লেটেস্ট একটা প্রোডাক্ট, যেটা হলো Redmi fifteen.
Redmi fifteen, হ্যাঁ,
Redmi fifteen ভাইয়া দেখেন সাত হাজার এমএইচ এর ব্যাটারি দেওয়া, সাত হাজার এমএইচ, সাত, হ্যাঁ এতই ভাই।
কত এমএইচ? ওরে ভাই এত!
আর এটা কিন্তু মানে টু ইন ওয়ান বলতে পারেন ভাই।
কিভাবে?
সাত হাজার এমএইচ ব্যাটারি তো আছে, এখন সাত হাজার এমএইচ তো মানুষ একদিনে জীবনেও চার্জ শেষ করতে পারবে না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
তো ইমার্জেন্সি ক্ষেত্রে আপনি কিন্তু এটা পাওয়ার ব্যাংক হিসেবে ইউজ করতে পারবেন, পাওয়ার ব্যাংক হিসেবে ইউজ করতে পারবেন।
পাওয়ার ব্যাংক হিসেবে ইউজ করা যাবে। আচ্ছা,
আঠারো ওয়াটের রিভার্স চার্জিং ফিচার দেওয়া আছে এটার মধ্যে, আর এর সাথে থার্টি থ্রি ওয়াটের চার্জারও কিন্তু বক্সে প্রোভাইড করা আছে, খুবই দ্রুত চার্জ হবে ফোন।
ওকে,
এত সাত হাজার এমএইচ ব্যাটারি হওয়ার পরেও দেখেন ভাই কতটা পরিমাণ স্লিম, একদম স্লিম কিন্তু ফোনটা।
অনেক স্লিম। হ্যাঁ হ্যাঁ,
আর এর সাথে শুধু ভাই ব্যাটারি দিয়ে একটা ফোন চলে না, আরও অনেক কিছু প্রয়োজন আছে।
রাইট। হুম হুম,
এটার মধ্যে দেওয়া আছে ফুল এইচডি প্লাসের একশো চৌচল্লিশ হাজার রিফ্রেশ রেটের ডিসপ্লে।
একশো চৌচল্লিশ হার্টজ।
হ্যাঁ, একশো চৌচল্লিশ হাজার ফুল এইচডি প্লাস ডিসপ্লে, সাথে এটার মধ্যে পাইতেছেন স্ন্যাপড্রাগনের সিক্স এইটি ফাইভের processor, six eighty five মানে ধুমায় গেম খেলবে,
Six eighty five. হ্যাঁ, আচ্ছা, ডিসপ্লেটাও বড়, যারা একটু বড় ফোন নিতে চান কিন্তু স্লিম হতে হবে তাদের জন্য এটা।
স্লিম।
তো এটার প্রাইস কত দিচ্ছেন ভাই?
জি জি এটা ভাইয়া দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল। যারা আট দুশো ছাপ্পান্ন পারচেস করতে চান তাদের জন্য এটা প্রাইস পড়বে মাত্র বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
বিশ হাজার নয়শো নিরানব্বই।
আর ছয় একশো যারা পারচেস করতে চান তাদের জন্য এটা প্রাইস পড়বে মাত্র সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা।
কালার আছে কয়টা ভাইয়া?
কালার আছে ভাই, এটা তিনটা কালার আছে, আপাতত দুইটা দেখাইতে পারতেছি, আরেকটা ডেমো দেখাই দিই। এই যে পার্পল কালারটা হবে এই যে আমাদের এরকম পার্পল কালার, এছাড়া একটা প্রিমিয়াম ব্ল্যাক এবং গোল্ড কালার, টাইটান গ্রে এবং মিডনাইট ব্ল্যাক।
গিফট আছে কি কি সাথে ভাইয়া?
এটার সাথে ভাইয়া ধামাকা গিফট অফার থাকবে। এটার সাথে থাকবে স্পেশালি একটা নেক ব্যান্ড অথবা ব্লুটুথ হান্ড্রেড পার্সেন্ট থাকবেই। এর সাথে একটা কাঁধের ব্যাকপ্যাক অথবা জেবিএল এর স্পিকার, এই দুইটার মধ্যে একটা হান্ড্রেড পার্সেন্ট কিন্তু আপনারা চয়েস করে নিতে পারবেন।
আর এটা কিন্তু দুই হাজার পঁচিশের লেটেস্ট কালেকশন, এটা কিন্তু আপনারা দেখতে পারেন।
Latest collection,
যারা সাত হাজার এমএইচ এর ব্যাটারি চান, বিশেষ করে যে সব অঞ্চলে বিদ্যুতের পরিমাণ খুব কম থাকে বা ঘন ঘন বিদ্যুৎ চলে যায়, তারা কিন্তু এই ডিভাইসটা নিতে পারেন, ভালো হবে। হ্যাঁ, এরপর কোনটা আছে ভাইয়া?
হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে। এরপরে ভাইয়া দেখাবো আমাদের redmi fifteen C। এই যে দেখেন, হ্যাঁ বাজেট ফ্রেন্ডলিতে ভালো ব্যাটারি, ভালো গেমিং প্রসেসর যারা চাচ্ছেন তারা কিন্তু আমাদের এই ফোনটা দেখতে পারেন।
redmi fifteen C. হ্যাঁ
এটা হলো আমাদের redmi fifteen C, যেটার মধ্যে আপনি পাবেন জি এইটটি ওয়ান আলট্রা সিরিজের একটি গেমিং প্রসেসর।
হ্যাঁ,
এর সাথে ভালো গেমের সাথে ভালো ব্যাটারি লাইফের জন্য আছে ছয় হাজার মিলি এম্পিয়ারের ব্যাটারি।
ছয় হাজার এমএএইচ। হ্যাঁ,
হ্যাঁ, আর এটাও কিন্তু সেম ভাই, mobile plus power bank, mobile plus power bank দুইটাই পাবেন।
mobile plus power bank,
রিভার্স চার্জিং ফিচার আছে টেন ওয়াটের, আর এটার মধ্যেও থার্টি থ্রি ওয়াটের টার্বো চার্জারটা কিন্তু প্রোভাইড করা আছে।
একটা ফোন থেকে আর একটা ফোনে চার্জ নেওয়া যাবে।
একটা ফোন থেকে আরেকটা ফোনে, ওয়াচে বা ইয়ারবাডসে যেটার মধ্যে চান আপনি চার্জ দিতে পারবেন।
আচ্ছা, সুন্দর আছে দেখতে। হ্যাঁ, দুইটা কালারই আছে। আর এটার কনফিগারেশন কি কি ভাইয়া?
এটার মধ্যে
ভাইয়া প্রাইস কত দিচ্ছেন এটার?
আচ্ছা এটার মধ্যে আমাদের দুইটা ভেরিয়েন্টও অ্যাভেলেবেল আছে, আট দুইশো ছাপ্পান্ন আর ছয় একশো আঠাইশ।
হ্যাঁ হ্যাঁ,
ছয় একশো আঠাইশ যেটা প্রাইস পড়বে চোদ্দো হাজার নয়শো নিরানব্বই টাকায়। আর যারা আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম পারচেস করতে যাচ্ছেন ভাই, ধামাকা প্রাইস বর্তমানে আট দুশো ছাপ্পান্ন এই রেঞ্জে ইন্টারন্যাশনাল ব্র্যান্ডে কেউ কিন্তু দিবে না, মাত্র সতেরো হাজার চারশো নিরানব্বই টাকায়, সতেরো হাজার চারশো নিরানব্বই টাকায়।
কত দিচ্ছেন আপনি? সতেরো হাজার চারশো নিরানব্বই। আচ্ছা, এই আপনারা তো কিস্তিতে ফোন দেন না, তাই না?
হ্যাঁ, আমরাও কিস্তি দেই ভাই।
কিস্তি দেন, কিভাবে কিস্তির সুবিধা নিতে পারবে?
হ্যাঁ, যারা আমাদের কাছ থেকে কিস্তি নিতে চাচ্ছেন, সর্বপ্রথম যে কোনো ফোনের ডাউন পেমেন্ট লাগবে সর্বনিম্ন তিরিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত।
হুম হুম
এরপরে আপনার এনআইডি কার্ড, আপনার রক্তের সম্পর্কের একজনের এনআইডি কার্ড, এবং যদি জব করেন তাহলে জব আইডি কার্ড অথবা আপনার ট্রেড লাইসেন্সের কপি থাকলেই হবে।
হুম হুম আচ্ছা, তারপর কোন ডিভাইসটা দেখাবেন ভাইয়া?
এরপরে যে ডিভাইসটা দেখাবো আমাদের খুব সুপরিচিত আর বাজেট ফ্রেন্ডলি একটা ডিভাইস, এই যে দেখেন Redmi A five।
হ্যাঁ হ্যাঁ, Redmi A five.
G, premium ডিজাইনের সাথে মানে বাজেট ফ্রেন্ডলি কনফিগারেশন এটার মধ্যে কিন্তু দেওয়া আছে ভাই।
দেখেন, এটার মধ্যে এইচডি প্লাসের একশো বিশ হার্জের refresh rate, One twenty হার্জের refresh rate, পাঁচ হাজার দুইশো মিলি অ্যাম্পিয়ারের battery, fifteen watt charger in box এবং এইটিন ওয়াট পর্যন্ত সাপোর্ট করবে এবং octa-core max two point two giga হার্জের Unisoc সাত হাজার দুইশো পঞ্চাশের একটি প্রসেসর কিন্তু এটার মধ্যে দেওয়া আছে।
One twenty hertz. আচ্ছা, হুম হুম আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইস হলো, যারা চার চৌষট্টি চান তাদের জন্য হবে মাত্র দশ হাজার নশো নিরানব্বই টাকায়, আর যারা ছয় একশো আঠাশ চাবেন তাদের জন্য এটা প্রাইস পড়বে মাত্র বারো হাজার নশো নিরানব্বই টাকায়।
হ্যাঁ হ্যাঁ, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল।
দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল।
আর গিফট আছে কি কি সাথে?
গিফট এটার সাথে আছে একটা ব্যাকপ্যাক, এটা হান্ড্রেড পার্সেন্ট থাকবেই, অথবা একটা নেক ব্যান্ড, এই দুইটার মধ্যে একটা হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাবেন।
আচ্ছা
এর সাথে আপনার glass cover, earphone, touch pen, game খেলার ফিঙ্গার স্লিভ এবং একটা মোবাইল ওটিজি ফ্যানও কিন্তু আমরা এটার সাথে প্রোভাইড করে দেবো।
ভাই, তারপর কোনটা দেখাবেন?
এরপরে দেখাবো আমাদের জাতীয় ফোন ভাই, জাতীয় ফোন ডাইরেক্ট, এই যে Redmi Note fourteen.
জাতীয় ফোন Redmi Note fourteen. হ্যাঁ
হ্যাঁ, জাতীয় ফোন কেন? এটার মধ্যে আছে সুপার অ্যামোলেড ডিসপ্লে, সাথে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, একশো আট megapixel camera, twenty x zoom করতে পারবেন।
হুম হুম একশো আট।
ইভেন আপনার এটার ভিডিওটা যদি দেখেন সিক্সটি এফপিএস কিন্তু ভিডিও করতে পারবেন, ওআইএস স্টেবিলাইজেশনও আছে এটার মধ্যে।
আচ্ছা,
এর সাথে দেখেন আপনি dual Dolby sound system speaker দেওয়া আছে, আইআর ব্লাস্টার আছে এবং নয়েজ ক্যান্সেলেশন আছে।
এই বাজেটের ভিতর বেস্ট।
এই বাজেটের মধ্যে ভাই
আবার শুনলাম যে ডিসকাউন্ট অফার আছে এটায়।
ডিসকাউন্ট অফার তো আছেই ভাই, এখনো তো ওটার কথা বলিই নি।
হ্যাঁ হ্যাঁ,
যদি ডিসকাউন্টের কথা বলেন, এটা ছিল যেটা আট দুশো ছাপ্পান্ন, সেটার প্রাইস ছিল সাতাইশ হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট অফার, এখন মাত্র চব্বিশ হাজার টাকা,
রেডমি নোট ফোরটিনে তিন হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে।
তিন হাজার টাকা ডিসকাউন্ট ভাইয়া। আর ছয় একশো আঠাশ ভেরিয়েন্টও কিন্তু আছে, যারা বিশ বাইশ হাজার টাকার মধ্যে ফোন চাচ্ছেন তাদের জন্য এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোমও আছে, ওটার প্রাইস পড়বে চব্বিশ হাজার টাকা ছিল, এখন হবে মাত্র একুশ হাজার টাকায়।
হুম হুম একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকায় G ninety nine processor, AMOLED display, in display fingerprint, তারপরে একশো আটো ক্যামেরা,
আমার মনে হয় এই বাজেটের ভিতরে বেস্ট একটা ফোন হতে পারে।
বেস্ট একটা ফোন ভাই।
ওকে, তারপর গিফট আছে কি কি সাথে?
গিফট এটার সাথে তো অনেক গিফট আছে ভাই। এটার সাথে স্পেশালি একটা ব্যাকপ্যাক, এটা হান্ড্রেড পার্সেন্ট। আর এগুলো কিন্তু ভাই আগের মতো পাতলা ব্যাকপ্যাকগুলো না ভাই, একটু ধরে দেখেন ভাই, একদম প্রিমিয়াম একটা ব্যাকপ্যাক, সাথে একটা নেক ব্যান্ড অথবা ইয়ারবাডস, দুইটার একটা হান্ড্রেড পার্সেন্ট থাকবে।
লোকাল ব্যাগ। হ্যাঁ, আচ্ছা
এর সাথে একটা মিনি স্পিকার, এটাও থাকবে, ব্লুটুথ স্পিকারও দিব, ব্লুটুথ ইয়ারবাডসও দিব।
আচ্ছা,
আর এর সাথে glass cover, earphone, touch pen, game খেলার finger sleeve, O T G, pop socket, all over সব গিফটই কিন্তু আপনারা এটার সাথে পেয়ে যাবেন।
ওকে।
এরপরে যে ফোনটা দেখাবো ভাইয়া, সেটা হলো আমাদের note fourteen pro।
Note fourteen pro
হ্যাঁ, কম দামে যারা কার্ভ ডিসপ্লে খুঁজতেছেন তাদের জন্য আমাদের এই ফোনটা। এটার মধ্যে দেখেন জি হান্ড্রেড আলট্রা সিরিজের প্রসেসর আছে, পেছনে দুইশো মেগাপিক্সেলের এআই ক্যামেরা প্রোভাইড করা আছে ভাই, দুইশো মেগাপিক্সেলের এআই ক্যামেরা, একদম ফুল টোয়েন্টি এক্স পর্যন্ত জুম করবেন, তবুও যদি পিকচার কোয়ালিটি ফাটাইতে না চান সেই ক্ষেত্রে এই ফোনটা আমাদের অবশ্যই আপনার চয়েসে রাখতে হবে।
দুইশো মেগাপিক্সেল। আচ্ছা, হুম,
এর সাথে আপনার কর্নিং গরিলা গ্লাস ভিক্টাস টুর কার্ভ ডিসপ্লে প্রোটেকশন দেওয়া আছে এটার মধ্যে। আর এটার মধ্যে দেওয়া আছে জি নাইনটি নাইন আলট্রা সিরিজের একটি প্রসেসর, আর একদম স্মুথ একশো বিশ হার্জের রিফ্রেশ রেট, বুঝতে পারছেন? আর কার্ভ ডিসপ্লে যারা মনে করেন যে ভেঙে যাবে, চুরে যাবে, অনেক নষ্ট হয়ে যাবে, এটার জন্যই ভাই ভিক্টাস টু দেওয়া আছে, একদম কড়া প্রোটেকশন ভাই।
ও হ্যাঁ হ্যাঁ,
এরপরে এটার মধ্যে দেওয়া আছে পাঁচ হাজার পাঁচশো মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি ভাই, পাঁচ হাজার পাঁচশো, কিন্তু একটু হাতে নিয়ে দেখেন একদম হালকা কিন্তু ভাই, মনেই হয় না যে পাঁচ হাজার পাঁচশো এরকম একটা হেভি ব্যাটারি, একেবারে হ্যান্ড গ্রিপ, একেবারে মনে করেন বোথ সাইড কার্ড পাবেন এটার মধ্যে আপনি।
পাঁচ হাজার পাঁচশো এমএএইচ, হালকা। হ্যাঁ, আবার ধরেও শান্তি, হ্যান্ড গ্রিপ ভালো। হুম হুম
এটার অফিসিয়াল প্রাইস ভাই চমক দেওয়ার মতো একটা অফিসিয়াল প্রাইস চলে আসছে ভাই।
হুম হুম
এটার মধ্যে যেটা আমাদের ছিল আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, যাদের কাছে এটা প্রাইসটা মনে হতো তিরিশ হাজার টাকাও বেশি, তাদের জন্য এটা আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট ভাই।
আরো দুই হাজার
এখন সাতাইশ হাজার নয়শো নিরানব্বই টাকায় আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ দুইশো মেগাপিক্সেল ক্যামেরা, তা আবার কার্ভ ডিসপ্লে সহ শুধুমাত্র Xiaomi-তে দুই হাজার টাকা ডিসকাউন্ট।
দুই হাজার টাকা ডিসকাউন্ট চলছে।
আরো একটা আছে ভাই, এখনো তো বারো পাঁচশো বারোর কথা বলেই নেই।
হুম বারো পাঁচশো বারো জিবি।
বারো জিবি র্যাম পাঁচশো বারো জিবি স্টোরেজ, এটার প্রাইস ছিল চৌত্রিশ হাজার টাকা, মাত্র এখন পাবেন বত্রিশ হাজার টাকায়।
হ্যাঁ হ্যাঁ
বত্রিশ হাজার টাকা কার্ভ ডিসপ্লে, সাথে দুইশো মেগাপিক্সেল ক্যামেরা, বারো জিবি র্যাম পাঁচশো বারো জিবি স্টোরেজ।
হুম
বর্তমানে অফিসিয়াল মোবাইল ইন্ডাস্ট্রি চ্যালেঞ্জ যে এই প্রাইসে কেউ বারো পাঁচশো বারো কিন্তু কেউ দিতেছে না ভাই।
বারো জিবি পাঁচশো বারো জিবি, তাও আবার official device.
বারো জিবি র্যাম পাঁচশো বারো জিবি storage Official rate.
আচ্ছা, এগুলোর প্রত্যেকটার সাথে গিফট আছে কি?
এটার প্রত্যেকটার সাথে ভাই আরো অনেক গিফট অফার আছে। এটার সাথে সর্বপ্রথম কার্ভ ডিসপ্লের গ্লাস কেউ প্রোভাইড করতে চায় না ভাই,
হুম একটা গ্লাসের দাম সাতশো আটশো বা পনেরোশো।
সাতশো আটশো টাকা, হ্যাঁ এরকম প্রাইসের গ্লাস হয়, ওই গ্লাসটা কিন্তু আমরা অবশ্যই প্রোভাইড করে দিব।
হ্যাঁ
এর সাথে অ্যাক্সেসরিজ যেগুলো থাকবে সেগুলো তো দিবই।
হ্যাঁ হ্যাঁ
এর সাথে একটা ব্লুটুথ নেক ব্যান্ড অথবা ইয়ারবাডস দুইটার একটা হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাবেন।
হুম হুম
এর সাথে একটা জেবিএল এর স্পিকার, এটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট থাকবে। কাঁধের ব্যাকপ্যাক, এই যে দেখেন কাঁধের ব্যাকপ্যাক, এটাও হান্ড্রেড পার্সেন্ট থাকবে। এবং একটা ছোট্ট একটা ফ্যানও কিন্তু দিয়ে দিব এটার সাথে, এত কিছু।
হ্যাঁ এত কিছু। হ্যাঁ,
আর এর সাথে গ্লাসের কথা তো বললাম, ইয়ারফোন, টাচ পেন, গেম খেলার ফিঙ্গার স্লিভ, ওটিজি পপ সকেট, এবং এর সাথে কিন্তু আরেকটা ওটিজি ফ্যানও পাবেন, যেটা পকেট ফ্যান বলি আমরা, কোনো জায়গায় গেলার সময় অবশ্যই ক্যারি করে নিতে পারবেন। রেডমি প্যাড টু ভাই আমাদের লেটেস্ট প্রোডাক্ট, এই দেখেন Redmi Pad two, একদম স্লিমের ভিতরে ভাই, তাও আবার চারটা স্পিকার, ডলবি সাউন্ড সিস্টেমের কোয়াড স্পিকার দিছে এটার মধ্যে।
Redmi Pad two একদম স্লিমের ভিতরে। হ্যাঁ হুম হুম
এবং এটার মধ্যে আছে হলো জি হান্ড্রেড আলট্রা সিরিজের processor, জি হান্ড্রেড আলট্রা মানে অফিসিয়াল ওয়ার্ক করেন বা গেমিং করেন বা রাফ ইউজ করেন, যেভাবে ইচ্ছে ইউজ করতে পারবেন।
জি hundred ultra.
এর সাথে নয় হাজার এমএইচ এর ব্যাটারি কিন্তু আপনি এটার মধ্যে পেয়ে যাবেন।
কত এমএস এর ব্যাটারি ভাই?
নয় হাজার এমএইচ এর ব্যাটারি, নয় হাজার এমএইচ এর ব্যাটারি, কিন্তু ওই তুলনায় একদম স্লিম ভাই, একদম স্লিম, পাতলা।
নয় হাজার এমএস এর ব্যাটারি। আচ্ছা, একটা পাতলা ভিতর। হ্যাঁ আচ্ছা,
আর এটার মধ্যে কিন্তু আপনি দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন, একটা হলো আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, যেটার প্রাইস থাকবে মাত্র পঁচিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, আর ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, যেটার প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকায়।
হুম হুম দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল।
দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল।
আচ্ছা, প্রতিটা ডিভাইসের গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দিচ্ছেন?
আমাদের যেটা প্রত্যেকটা যেটা ডিভাইস আছে সেটার মধ্যে আপনার এক বছরের পার্টস রিপ্লেসের ওয়ারেন্টি আপনি হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাবেন। এছাড়াও সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন।
আচ্ছা,
আর ব্যাটারি চার্জারের কিন্তু ছয় মাসের রিপ্লেসমেন্টের একটা ওয়ারেন্টি কিন্তু আপনি পেয়ে যাবেন।
যদি ঢাকার বাইরে থেকে নিতে চাই কিভাবে নিতে পারবে ভাই?
ঢাকার বাইরে থেকে যদি কেউ নিতে চান ক্যাশের মাধ্যমে, সেক্ষেত্রে আমাদের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ফোনটা আপনাকে পাঠিয়ে দিব। জাস্ট আমাদের বিকাশ নাম্বারে এক হাজার বিশ টাকা পাঠিয়ে দিবেন, এটা হলো কনফার্মেশন টাকা।
হুম হুম
এরপরে যে বাকি যে টাকাটা সেটা আপনি কুরিয়ারের মাধ্যমে দিয়ে দিবেন।
আচ্ছা, যদি কেউ সরাসরি আসতে চায় কিভাবে আসতে পারবে, লোকেশনটা বলুন।
যারা সরাসরি আসতে চায় তাদের জন্য আমাদের অ্যাড্রেসটা হলো মিরপুর এক নাম্বার ফুটওভার ব্রিজের সাথে মিং বিউটি পার্লারের ঠিক নিচে সমিত ভবনের তিন নম্বর দোকান, তারেক টেলিকম Xiaomi showroom.
তো বন্ধুরা, আপনারা যারা এই সকল জাতীয় ফোনগুলো নিতে চান, পাশাপাশি কম বাজেটের এবং হাই বাজেটের ফোনগুলো নিতে চান, সরাসরি কিন্তু এই সব ভিজিট করে দেখে শুনে যাচাই বাছাই করে ফোনগুলো পারচেস করতে পারবেন।
আরও আছে ভাই, এর সাথে যারা মানে হায়ার বাজেটের ফোন চান, ফ্ল্যাগশিপ ফোন চান, এই যে Redmi Note fifteen Pro five G, Note fifteen Pro, Note fifteen Pro plus five G, এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আর আচ্ছা,
তো যারা চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটার প্রাইস হলো বারো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি স্টোরেজ, যার প্রাইস পড়বে মাত্র চুয়ান্ন হাজার নয়শো নিরানব্বই টাকায়।
চুয়ান্ন হাজার নয়শো নিরানব্বই,
হ্যাঁ, আর এটা হলো আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, যার প্রাইস পড়বে মাত্র বিয়াল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
একদম hundred percent official না?
Hundred percent official phone. আর এগুলোর সাথেও কিন্তু আমরা অনেক গিফট অফার দিয়ে দিব।
আচ্ছা বন্ধুরা, ওকে, তো বন্ধুরা আপনারা যারা ফোন নিতে চান এইসব ভিজিট করে দেখে শুনে যাচাই বাছাই করে ফোনগুলো পারচেস করে নিতে পারবেন। তো মেহেদী ভাই, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।